শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন সাড়ে দশটা বাজে। তো একবারে রান্নাঘর থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে অনেক ছোটাছুটি করেছি, ভিডিও করার মানে ভিডিও স্টার্ট করার সময়ই পাইনি। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ করে তারপরে মুখ ধুয়ে চা টা খেয়ে গোলা রুটি করেছিলাম সকালবেলা। তো গোলা রুটি দিয়ে চা খেয়ে সিঁড়িকে স্কুলে দিয়ে আসলাম। তোমাদের দাদাভাই কাজে চলে গেল, বড় মনা পড়তে বসেছে, আর আমি সিঁড়িকে স্কুলে দিয়ে এসে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো সিঁড়ির পরীক্ষা হয়ে গেছে, এখন শুধু দুটো পরীক্ষা রয়েছে, দুটো মানে শারীর শিক্ষা পরীক্ষা রয়েছে। না লাগবে না, হলুদ আলা এসছে, তো হলুদ নেই তো ওই জন্য জিজ্ঞাসা করছে। তো দুটো পরীক্ষা ছিল, আজকে একটা পরশুদিন একটা। তো সিঁড়িকে দিয়ে এসেছি, একটার সময় স্কুল ছুটি হয়ে যাবে ওর। তাড়াহুড়ো করে রান্না করছি, কাঠে করব ভাত আর গ্যাসে করব তরকারিটা রান্না। তো উচ্ছে ভাজা করব আর হচ্ছে ডিমের তরকারি করব, ব্যাস। করে আবার ছুটতে হবে সিঁড়িকে আনতে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে তো আমাকে তাড়াহুড়ো করে এদিকে রান্না করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এরকম যদি কাঠে আগুন জ্বলে তাহলে কিন্তু দারুণ লাগে কাঠে রান্না করতে। এরকম যদি মানে যদি এই নিভে যায়, ধোঁয়া ওঠে, ওইগুলো ভালো লাগে না। উঠোনে কিছু কাঠ আছে, কাঠগুলো নিয়ে আসি, ওগুলো রোদে দিই, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। রোদটা আছে ভালো, ঠিক আছে। এটা তাহলে জ্বলুক। ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা উবুর করে গ্যাসে গিয়ে তরকারিটা করবো, হয়ে যাবে। কাঠে ভাতটা করে নিলাম। কতটা গ্যাস বেঁচে গেল বলো তো? কি হলো, ধোঁয়া ধোঁয়া হয়ে গেল। ওই তো মাছি বসেছিল ক্যামেরার ওপরে, মাছি এসে বসে পড়েছে। আমি বলছি ধোঁয়া হয়ে গেল কি করে, এই যে এই মাছিটা ক্যামেরার ওপরে বসে পড়েছিল পুরো। এবার গ্যাসে তরকারিটা করে নেবো, হয়ে যাবে। কতটা গ্যাস বেঁচে গেল বলো তো? একটুখানি কাঠে জাল দিয়ে ভাতটা করে নিলাম, হয়ে গেল। গ্যাসটাও অনেকদিন চলবে।
এভাবে কে ভিডিও করে আমি জানি না, আমি করি, সমস্ত কিছু তোমাদেরকে বলি, ভালো লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে, কারণ একা হাতে সংসার, অনেক টেনশান, অনেক চাপ থাকে। তো যেগুলো করলে ভালো হবে, যেগুলো করলে খারাপ হবে, সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা না আমাকে কমেন্ট করে জানাবে যে আমি কোনটা ভুল করছি, কোনটা ঠিক করছি, এটা আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা সবাই কমেন্ট করো ভালো হয়েছে ভিডিও, তারপরে ভালো লাগলো, এইসব। কিন্তু আমার ভিডিওর মধ্যে কি খারাপ আছে কি ভালো আছে, আমি যে ডেলি লাইফস্টাইল তোমাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে আমি কিভাবে চল, মানে আমার লাইফস্টাইলটাকে কীভাবে কাটাচ্ছি সেটা তোমরা দেখছো, তার মধ্যে দিয়ে আমার কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে এগুলো তোমরা কমেন্ট করে জানাবে আমাকে, তাহলে আমি আমার ভুলগুলো ওগুলো হচ্ছে শুধরে নিতে পারবো, ঠিক আছে? আর ভালোও লাগবে আমার, ঠিক আছে? চলো একবার না আমার স্টুডিওটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমার স্টুডিওতে সেই তোমাদেরকে বলেছিলাম, তো তারপরে রিং লাইট কিনেছিলাম, রিং লাইটটা তোমাদেরকে দেখানো হয়নি বাড়ি এসে, কারণ যেদিনকে রিং লাইট কিনেছিলাম সেদিনকে আমার দিদা মারা গেছিলো, তো তার জন্য মনটা খুব খারাপ ছিল, ওই জন্য বাড়ি এসে আর সেট করাটা দেখায়নি তোমাদেরকে, এই ঘরে রেখে দিয়েছি। এর ভেতরে হচ্ছে আমার স্টুডিও, আর বাইরে হচ্ছে রান্নাঘর করে নিয়েছি, কাঠের জালে রান্নাঘর। তো হয়ে গেছে, চলো একবার তোমাদের চলো একবার তোমাদের স্টুডিওটা দেখিয়ে দিই। তো বন্ধুরা এই হচ্ছে আমার স্টুডিও। এখনো কিচ্ছু গুছানো হয়নি, একটা দুটো দরকারি জিনিস রেখেছি শুধু, তো আস্তে আস্তে গুছাবো। এই দেয়ালটা বলছিলাম, এই দেয়ালটা বলেছিলাম গুছাবো, এই দেয়ালটা বলেছিলাম সাজাবো। তো এই যে রিং লাইটটা কিনেছি, রিং লাইটটা তোমাদেরকে দেখানো হয়নি একবারও ঘরের মধ্যে। এদিকে আমার কটা দরকারি জিনিস রেখেছি, ছোট ছোট যে স্ট্যান্ডগুলো ছিল স্ট্যান্ডগুলো রেখেছি, এখানে রেখেছি বড় রিং লাইটটা। তো এই যে আমার রিং লাইট তোমাদেরকে দেখাচ্ছি আজকে, ঠিক আছে? আমার রিং লাইট আমার খুব শখের জিনিস এটা, অনেক দিন ধরে, কি বলবো, অনেক দিন ধরে আমার কেনার ইচ্ছা ছিল এটা, শেষ পর্যন্ত কিনতে পেরেছি। তোমাদেরকে একবার লাইটটা দেখিয়ে দিচ্ছি।
এটা না পেছনে সুইচ আছে, কালার চেঞ্জ হয়, তিনটে কালার চেঞ্জ হয় এটাতে। তো এটা আবার রিমোটও আছে, রিমোট দিয়ে কালার চেঞ্জ করতে হয়, অন অফ করতে হয়। এই যে রিমোটটা এখানে থাকে আমার, এই যে রিমোট। আর দেখবে কি থাকে, এই দেখো লিপস্টিক, আইলাইনার, ক্লিপ। এগুলো আমার ভিডিও করার করার সময় আমি তাড়াহুড়ো করে এগুলো পরে নিই, মানে মেখে নিই। কাজলটা পরে, মানে কাজলটাও ছিল, কাজলটা ওই ঘরে নিয়ে চলে গেছি। লিপস্টিক, কাজল আর আইলাইনার এই তিনটে পরে নিই। তো এইগুলো আমার এখানেই থাকে, এই ঘরে।
আমার তো দরকার নেই সেই সাইড দিয়ে বলা যে মা আমি
একবার এই দিকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এদিকটাতে কী কী থাকে দেখো। এখানে একটা আয়না রেখেছি মেকআপ করার জন্য। মেকআপ করবো যখন তখন আয়না দেখে মেকআপ করবো, ওই জন্য। এখানে রেখেছি একটা ফুলদানি, এমনি শো পিস, চিরুনি চুল আঁচড়ানোর জন্য। ফোন রেখেছি, ফোনটা কিন্তু ভাঙা ফোন, ইউজ হয় না। ভিডিও করার জন্য, মানে ফোন দিয়ে যে ভিডিওগুলো করতে হয়, কমেডি ভিডিও করি তো, ফোন থেকে যে ভিডিওগুলো করতে হয়, মানে ফোন কানে নিয়ে যে ভিডিওগুলো করতে হয়, তার জন্য এই ভাঙা ফোনটা রেখেছি। আর রেখেছি আমার দুটো স্ট্যান্ড, তোমাদেরকে এদিকে নিয়ে আসি। দেখো এই স্ট্যান্ডটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু না এইটা না আমার হাতেই ভেঙে গেছে। আমি যখন বিছানায় শুয়েছিলাম, তো তারপর ওইটা আমি স্ট্যান্ডটা পাশে রেখেই শুয়েছিলাম, তো তারপরে উঠতে গিয়ে এর উপরে চাপ দিয়ে উঠেছি, ব্যাস ভেঙে গেছে। কিন্তু এটা আমার খুব ভালো লাগতো স্ট্যান্ডটা, এটা হাতে নিয়ে এরকম করে করতাম তো, এরকম করে ব্লগ করার জন্য, রান্নাঘরে রেখে রান্না দেখাতাম। তো এটা এখন আর স্ট্যান্ড দাঁড়ানো যায় না, কিন্তু হাতে নিয়ে আমি এমনি হাঁটতে হাঁটতে ভিডিও করতে পারবো। আর হচ্ছে গরিলা ট্রাইপড আমার, এইটা আমি অনেক দিন ইউজ করেছি, খুব ভালো জিনিসটা জানো তো। এটা হচ্ছে যেখানে সেখানে বা বাঁশের মধ্যে আটকে দিতে পারবো, দড়ির মধ্যে আটকে দিতে পারবো, গ্রিলে আটকে দিতে পারবো, খুব ভালো জিনিসটা।
এই দুটো আমি এখানে সাজিয়ে রেখেছি। আপাতত এগুলো এখন আমার লাগে না, শুধু সাজিয়ে রেখেছি, ঠিক আছে। চলো, উপরে একটা জলের বোতল রেখেছি, জল যদি খেতে ইচ্ছা করে তো তার জন্য। আর এইদিকে দেখো, এদিকে আমি এখনো কিছু করিনি, শুধু জাস্ট এই দেয়ালটা, এই দেয়ালটা একটুখানি এইটা শুধু ঝুলিয়ে রেখেছি। এটা কিছুই না, এমনি ছিল ঘরে রাখা, তো ঝুলিয়ে রেখেছি। এরকম কিন্তু অনেক এখানে এই দেয়ালটাতে কিন্তু অনেক সাজাবো, কিন্তু আগে কালার করব। কালার না করলে হবে না, কালারটা আমার ডিপ কালার করতে হবে। তো ডিপ কালার করে উপর দিকে তাকিও না, ওপর দিকে আছে টালি আর আছে প্লাস্টিক। আমাদের প্রত্যেকটা ঘরেতে টালির নিচে প্লাস্টিক দেওয়া রয়েছে, কারণ অনেক দিন অনেক দিনের পুরোনো বাড়ি তো, তো ফুটো ফাটা যদি থাকে টালি টালি, ওই জন্য প্লাস্টিক দিয়ে দিয়েছে প্রত্যেকটা ঘরে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার স্টুডিও, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আবার দেখাবো। কমপ্লিট হওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম এখন আপাতত আমি কি কি ইউজ করছি ভিডিও করার জন্য। প্রত্যেকদিন ভিডিও করি না, মাঝে মাঝে করি। ইনস্টাতে বেশিরভাগ ইনস্টার ভিডিওগুলো আমি এই ঘরেই করি, কারণ ইনস্টার ভিডিওগুলো তো আমার অন্যরকম, তো ওই জন্য। তো চলো, এখানে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ আর ডিমের তরকারিটা বসাবো এই গ্যাসে। আর মিক্সিটা আগে মশলাটা করে নিই, ডিমটা ভেজে আলু দিয়ে ঝোল করবো, আর করবো উচ্ছে ভাজা। উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা বলছে। সেই দুপুরবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে সারাদিন এত বিজি ছিলাম, এত ব্যস্ত ছিলাম, আমি আর ভিডিও অন করতে পারিনি। সন্ধ্যাবেলা গেছিলাম এই যে চেন কিনতে দোকানে, তো সোয়েটারের সিরিজ সোয়েটারের চেন কিনলাম। সিরিজ সোয়েটারটা
এক চড় মারবো তোকে, আমি কিছু তো কিছু করিনি।
নতুন সোয়েটার। তো এখন এই যে মেশিনে একটু বসবো, সমস্ত যে টুকিটাকি কাজগুলো রয়েছে সেগুলো করব। কালকে সব কেচেছি, জামা কাপড় এখানে রাখা রয়েছে, এগুলো সব এখন এগুলো এই তিনটাকে করব, তারপরে জামা কাপড় ভাঁজ করবো। এই কাঁথাটা করছিলাম, এটা মামি করতে দিয়ে গেছে কাঁথা, এটা এখন আর করবো না, এটা খুলে রাখি, আগে ওগুলো করে নিই। তারপরে দুটো কাঁথা করার আছে, দুটো কাঁথা করব, দুটো কাঁথার অর করব, কভার করব। তারপরে না তিনটে কভার আছে, তিনটে কভার। ভিডিওটা বড় করছি না আর, কারণ এখন সেলাইতে বসে পড়বো, সেই সেলাই থেকে উঠবো, উঠে খাওয়া দাওয়া করবো। দুই মেয়েই গেছে পড়তে। আর দুপুরবেলা তোমাদের খাওয়া মানে রান্নাটা শেয়ার করা হয়নি। শ্রীকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে তারপরে স্নান করলাম, রান্নাটা করে পর চলে গেছিলাম, এসে স্নান করলাম, পুজো দিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে একটুখানি মানে শ্রীকে ঘুম মানে ঘরের সমস্ত কাজ গুছিয়ে শ্রীকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম, তারপরে দোকানে গেলাম। না, তোমার দাদা ভাই নিয়ে এসেছিলো কাজের থেকে আসার সময়, চপ নিয়ে এসেছিলো, আলুর চপ আর হচ্ছে ডাল বড়া, ডাল বড়া নিয়ে এসেছিলো। তো মুড়ি দিয়ে চপ খেলো, সবাই মিলে খেলাম, খেয়ে চা খেলাম, খেয়ে তারপরে গেলাম দোকানে, মেয়ে দুটো গেল পড়তে। তো চলো কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খুব তাড়াহুড়ো করে করেছি, ঠিক আছে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।